আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, যেটা অলিম্পিক ইন্ডাস্ট্রি লিমিটেড মানে অলিম্পিক কোম্পানি বা অলিম্পিক গ্রুপ থেকে প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে এই নিয়োগ সংক্রান্ত সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যে আপনারা কোথা থেকে আবেদন করতে পারবেন এবং আবেদন করার আপনাদের শিক্ষাগত যোগ্যতা সকল কিছু বিষয় নিয়েই এবং আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার প্রসেস, সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আসলে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলবেন না। আমাদের চ্যানেলে আপনি সকল ধরনের সরকারি বেসরকারি যত ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশনের সাথে সাথেই আপনি পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। চলুন কথা না বাড়িয়ে অলিম্পিক গ্রুপ থেকে প্রকাশিত হওয়া নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে লোক নেবেন, অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে লোক নেবেন এবং এখানে কিন্তু তারা প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট অফিসার প্রোডাকশন পদে তারা লোক নেবেন। কর্মস্থল কিন্তু আপনার নারায়ণগঞ্জ। বেতন কিন্তু তারা এখানে উল্লেখ করেনি, আপনার বেতন হবে আলোচনা সাপেক্ষে। এবং তারা নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু 10 জুলাই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে এবং আপনাকে অবশ্যই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার প্রোডাক্ট এই পদে কমপক্ষে 1 থেকে 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এবং এখানে কতজন লোক নিবে এই বিষয়ে কিন্তু তারা কোনো ধরনের সঠিক কোনো তথ্য দেয়নি, যেহেতু তারা খালি পদ হিসেবে উল্লেখ করেছে। এখানে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই বিএসসি কমপ্লিট করতে হবে। বিএসসি ফুড ইঞ্জিনিয়ারিং অথবা ফুড টেকনোলজি রিলেটেড যে কোনো আওতা, যে কোনো ইউনিভার্সিটি থেকে আপনি যদি বিএসসি কমপ্লিট করে থাকেন তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনাকে ফুড রিলেটেড যে কোনো বিষয়ের উপর বিএসসি কমপ্লিট করতে হবে। পাশাপাশি কিন্তু আপনাকে এই ধরনের কাজ করার, ফুড নিয়ে কাজ করার 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং অতিরিক্ত যে বিষয়গুলো, অতিরিক্ত যে প্রয়োজনীয় বিষয়গুলো বলেছে তা হলো, অতিরিক্ত প্রয়োজনীয় যে বিষয় ইনফরমেশনগুলো বলেছে, মানে আপনার যে অতিরিক্ত কোয়ালিফিকেশনগুলো থাকা প্রয়োজন তাহলে ability to achieve product target with a short term lead. মানে দেখা যায় যে অনেক সময় আপনাকে একটা প্রোডাক্টের চাহিদা অনেক বেশি থাকে, তো খুব কম সময়ের ভিতরে কিন্তু আপনাকে এই প্রোডাক্টটা মানে তৈরি করার মতন অ্যাবিলিটি থাকতে হবে। এবং প্রোডাক্টের যে র ম্যাটেরিয়ালসগুলো, প্রসেস কন্ট্রোল, কোয়ালিটি কন্ট্রোল সমস্ত বিষয়গুলো সম্পর্কে আপনাকে ভালো দক্ষতা থাকতে হবে। এবং ডিলিং উইথ ওয়ার্কার্স, এবং ওয়ার্কার্সদের সাথে আপনার একটা গুড সম্পর্ক বিল্ড আপ করতে হবে, যেহেতু অনেক সময় আপনার খুব তাড়াতাড়ি অনেক ধরনের অনেক প্রোডাক্ট উৎপাদন করতে হতে পারে, এই জন্য কিন্তু আপনার ওয়ার্কার্সদের সাথে কিন্তু খুব বেশি একটা ভালো সম্পর্ক বিল্ড আপ করতে হবে।
পাশাপাশি তারা বলছে কি কুইক প্রবলেম সলভিং অ্যাবিলিটি, দেখা যায় অনেক সময় কোনো র ম্যাটেরিয়াল বা প্রোডাক্ট প্রসেসিংয়ে বা কোয়ালিটি কন্ট্রোলে অনেক সময় সমস্যা হতে পারে এবং সমস্যাটা খুব তাড়াতাড়ি কিন্তু আপনাকে ওভারকাম করতে হবে। পাশাপাশি কিন্তু strong analytics and communication ability থাকতে হবে, good working knowledge in MS Office, MS Office O internet সম্পর্কে ভালো নলেজ থাকতে হবে এবং good communication in Bangla and English, Bangla ইংলিশে ভালো কমিউনিকেশন থাকতে হবে। এবং এখানে কিন্তু আপনাকে বলছি কিন্তু সেলফ ড্রাইভ অ্যান্ড কিন্তু আপনাকে result oriented and hard working person অবশ্যই হতে হবে। এরপর high level to professional integrity এবং পাশাপাশি কিন্তু আপনার চাকরির যে দায়িত্বের কথা কিন্তু তারা এখানে বলেছে যে আপনার চাকরি যদি আপনি এখানে হয়ে যান, সিলেক্টেড হন, তাহলে আপনার যেই যে দায়িত্বগুলো এখানে কিন্তু অ্যাচিভ দিতে হবে। যেহেতু আপনি ফুড ইঞ্জিনিয়ার হিসেবে এখানে নিযুক্ত হতেছেন বা কোয়ালিটি কন্ট্রোল হিসেবে অফিসার, অ্যাসিস্ট্যান্ট অফিসার প্রোডাকশন হিসেবে আপনি যেহেতু এখানে নিযুক্ত হতেছেন, তো অবশ্যই কিন্তু আপনাকে ফুড রিলেটেড দায়িত্বগুলো আপনাকে দেওয়া থাকবে। কিন্তু এখানে বলা আছে ensure the production run smoothly and effectively and achieve, এবং আপনার কিন্তু টার্গেট, টাইমলি টার্গেট করা, প্রোডাক্টের কোয়ালিটিগুলো মেনটেন রাখা এবং যেমন ম্যাটেরিয়াল সম্পর্কে বিভিন্ন সম্পর্কে আপনার ভালো অভিজ্ঞতা থাকা। তারপর বলছে কি ensure wastage within the tolerable level, বিভিন্ন এবং এর লেভেলগুলো সম্পর্কে আপনার কন্ট্রোল রাখা এবং এখানে কিন্তু system and production with SOP এই রিলেটেড আপনার ভালো জ্ঞান থাকা। তো ওভারঅল বাকি আপনি আপনার যেই দায়িত্বগুলো, এই দায়িত্বগুলো আপনি আবেদন করার সময় অবশ্যই একবার পড়ে নেবেন। এবং এখানে কিন্তু তারা বলছে কি, এখানে কিন্তু তারা সরাসরি কোনো স্যালারি উল্লেখ করেনি, তবে তারা বলছে attractive salary along with the, যেহেতু আপনাকে এই ধরনের Olympic one of the most leading company বাংলাদেশে, তবে এখানে কিন্তু তারা অবশ্যই একটা অ্যাট্রাকটিভ স্যালারি আপনাদের জন্য প্রিপেয়ার করে রেখেছে। এবং পাশাপাশি কিন্তু আপনি কোম্পানির পলিসি অনুযায়ী কিন্তু যে as per the company policy অনুযায়ী বাকি যে ধরনের ফ্যাসিলিটিসগুলো আছে সেগুলো কিন্তু আপনারা অবশ্যই পাবেন। আপনার কিন্তু কর্মস্থান হবে কিন্তু নারায়ণগঞ্জে এবং আপনার চাকরিটা অবশ্যই ফুল টাইম চাকরি, আপনার ফুল টাইম চাকরি করতে হবে। এবং আবেদনের শেষ সময় কিন্তু 31শে জুলাই, 31 জুলাই মানে এই মাসের 31 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অতএব আপনারা যারা আবেদন করবেন তো এখনই আবেদন করে ফেলেন। আপনারা আবেদন করার প্রসেসটা কিন্তু অবশ্যই bd jobs মাধ্যমেই আপনাদেরকে আবেদন করতে হবে। এবং আপনারা আবেদন করার সময় অবশ্যই আপনারা আপনাদের সিভিকে একটু ঝালাই করে নেবেন, মানে আপনি এই যেই পদের জন্য আবেদন করতেছেন এই পদের সাথে আপনার সিভিটা কতটা ম্যাচ হয়, প্রয়োজনে তারা এখানে যে রিকোয়ারমেন্টগুলো চেয়েছে এই ধরনের কিছু রিকোয়ারমেন্টগুলো আপনি আপনার প্রোফাইলে প্রথম অ্যাড করবেন। তারপরে ফার্স্ট আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার এখানে তাদের কোয়ালিফিকেশনের সাথে আপনার প্রোফাইলের কোয়ালিফিকেশন যদি ম্যাচ একটু ভালো থাকে, দেখা যায় 90 আপ ম্যাচ থাকে, তাহলে কিন্তু আপনি সিলেক্টেড হওয়া বা আপনি ইন্টারভিউতে কল পাওয়ার চান্স কিন্তু অনেকটা অংশেই বেড়ে যায়। তো আবেদন করার পূর্বে আপনি অবশ্যই এই বিষয়টা খেয়াল করবেন। ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।